আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফালাহ অনলাইন বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা অরিজিনাল মধু নিয়ে কাজ করতেছি। আমরা গ্রাম অঞ্চল থেকে প্রাকৃতিক চাকের যে মধুগুলো আছে এগুলো আমরা সংগ্রহ করি। যেহেতু মধু একটা দামি জিনিস, এই এখানে অনেকে মধু নকল মধু তৈরি করে, মানুষের সাথে প্রতারণা করে। আলহামদুলিল্লাহ আমাদের মধু সারা বাংলাদেশে যাচ্ছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে দুই কোয়ালিটির মধু পাবেন। একটা হলো বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে যে চাকটা কাটি ওই মধু, আরেকটা হলো আপনার যেটা চাষ করা হয় এক গ্রেডের মধু। যেহেতু এখন লিচু ফুলের সময়, এখন লিচু ফুলের যে মধু, এটা যারা খেয়েছে লিচু ফুলের মধু তারা জানে এটা মধুর স্বাদ কীরকম। এটা অনেক স্বাদ। আমাদেরকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। যারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পণ্য হাতে পেয়ে আপনি মধু খাবেন, খাওয়ার পর যদি বুঝতে পারছেন মধু ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। আর অযথায় আপনাদেরকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। যদি মধু মধু আপনি ভেজাল প্রমাণ করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের মধু রিটার্ন নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।